বাচ্চা প্রসবের লক্ষণ প্রকাশ পেলে যা যা করতে হয়। গাভী বাচ্চা প্রসবের লক্ষণ প্রকাশ পেলে গাভীকে আরামদায়ক স্থানে রাখা এবং তার পিছনে পর্যাপ্ত পরিমাণ জায়গা রাখা, কারণ কৃত্রিমভাবে ডেলিভারির প্রয়োজন হতে পারে। যদি হয় তাহলে পিছন থেকে টানার জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা লাগবে। গাভী বাচ্চা প্রসব করে 280 দিনে, প্লাস মাইনাস 10 দিন হতে পারে। বাচ্চা প্রসবের আগে কিছু প্রস্তুতি নিয়ে রাখতে হয়, যেমন কৃত্রিমভাবে ডেলিভারি করার প্রয়োজন হলে একটি হাত মোজা এবং একটি রশি রাখতে হয় গাভীর বাচ্চাটাকে টেনে বের করার জন্য। বাছুর পরিষ্কার করার জন্য একটি টাওয়াল রাখতে হয়। বাছুরকে শাল দুধ খাওয়ানোর জন্য একটি সিরিঞ্জ কিংবা চামচ এ জাতীয় কিছু রাখতে হয়, অথবা আইজি লক গোল্ড খাওয়ালে বাচ্চার ইমিউনিটি সিস্টেম বুস্ট হয় এবং তার মৃত্যু হার কমে। গাভীর জরায়ু পরিষ্কার করার জন্য একটি ইউটোকেয়ার সরবরাহ করতে পারেন। গাভী দুষ্টামি করলে বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য একটি ফিডারও রাখতে পারেন। এবং গাভী বাচ্চা প্রসবের সময় প্রচুর ক্যালোরি ঘাটতি হয়, তার ক্যালোরি ঘাটতি পূরণ করার জন্য এবং পিপাসা পূরণ করার জন্য তার জন্য একটি গুড় কিংবা চিনি রাখতে পারেন, সাথে কুসুম গরম পানি দিয়ে গাভীকে প্রোভাইড করতে হয়। এবং বাচ্চা প্রসবের সাথে সাথে বাছুরকে গাভীর থেকে দূরে সরিয়ে ফেলতে হয় এবং তার নাক মুখ যত দ্রুত পারা যায় পরিষ্কার করতে হবে, কারণ বাছুর যত দ্রুত নিঃশ্বাস নেবে তার ইমিউনিটি সিস্টেম তত ভালো হবে। এবং বাছুরকে যত দ্রুত শাল দুধ খাওয়ানো যাবে বাছুরের গ্রোথ এবং ইমিউনিটি সিস্টেম আরও ভালো থাকবে। এবং গাভীকে তার ক্লান্তি এবং ঘাটতি পূরণ করার জন্য কুসুম গরম পানিতে চিনি অথবা গুড় তার লাইভ ওয়েট অনুপাতে কিংবা তার ক্যালোরি ঘাটতির অনুপাতে মিশ্রণ করে দেওয়া। বাছুরকে শাল দুধ খাওয়ানো হলে গাভীকে আধা ঘন্টার মধ্যে একটি ইউট্রোকেয়ার খাইয়ে দেওয়া, কারণ তার জরায়ু অনেক সময় পরিষ্কার হয় না, জরায়ুর ভিতরে ময়লাগুলো থেকে যায়। ইউট্রোকেয়ার সরবরাহ করলে গাভীর জরায়ুর ময়লাগুলো খুব দ্রুত পরিষ্কার হয়ে বেরিয়ে আসে। গাভীকে দুইটি খুঁটির সাথে শক্তভাবে নিরাপদভাবে বেঁধে রাখা, যেন সে তার জরায়ুর ময়লাগুলো না খেয়ে ফেলতে পারে। জরায়ুর ময়লাগুলো বের হয়ে আসলে তার নির্জন কোনো দূরবর্তী স্থানে ফেলে দেওয়া, যেন দুর্গন্ধ না ছড়ায়।
বাছুরের নাভির 2 ইঞ্চি নিচে একটি সুতা দিয়ে ভালোভাবে বেঁধে দেওয়া এবং প্রতিদিন সেখানে জীবাণুনাশক স্প্রে করা, যেন মশা মাছি না বসে এবং জীবাণু না জন্মায়। এভাবে নাভি শুকিয়ে পড়ে যাওয়ার আগ পর্যন্ত করতে হবে। বাছুরের প্রতি 10 কেজি লাইভ ওয়েটের জন্য 1 কেজি দুধের প্রয়োজন হয়। বাছুরকে পর্যাপ্ত পরিমাণ দুধ সরবরাহ করা।